আজকে আমাদের শহরে চলে এলো ভয়ঙ্কর শক্তিশালী দানব, যার নাম হচ্ছে থ্যানোস, এবং সে আমাদের শহরের সমস্ত মানুষদের এক এক করে মেরে ফেলতে শুরু করে। আমি কি পারবো হাল্ক হয়েই থ্যানোসকে মারতে? সেটা জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর বেশি দেরি করলে হবে না, তাড়াতাড়ি মাঠে যাই, আজকে ফুটবল খেলার ম্যাচ রয়েছে।
বাবু, এখানে একবার আয় তো, একটা কাজ আছে।
দূর, ভাবছিলাম খেলতে যাব, সারাদিন শুধু কাজ আর কাজ। হ্যাঁ বলো, কি কাজ আছে?
বাজার থেকে পাঁচ কিলো চাল কিনে নিয়ে আয় তো।
বাবা, আমি এক্ষুনি খেলতে যাব, আজকে মাঠে আমাদের ফুটবল ম্যাচ রয়েছে, আমি বাজারে যেতে পারবো না, তুমি যাও তো।
তুই কি বললি আরেকবার বল দেখি।
আমি বললাম তো আমি বাজারে যেতে পারবো না, আমি এখন ফুটবল খেলতে যাব মাঠে।
আমার মনে হচ্ছে তুই এইভাবে আমার কথা শুনবি না। এবার দেখ তাহলে, এই দেখ আমার লাঠি, এবার মেরে তোকে আমি বাজারে পাঠাবো।
না না বাবা, প্লিজ আমাকে মেরো না, আমি এক্ষুনি বাজারে যাচ্ছি। কত আনতে হবে চাল বললে যেন?
পাঁচ কেজি নিয়ে আয়।
ঠিক আছে বাবা, আমি এক্ষুনি বাজার থেকে পাঁচ কিলো চাল কিনে নিয়ে আসছি। যাই তাড়াতাড়ি বাজার থেকে পাঁচ কিলো চাল কিনে নিয়ে চলে আসি এবং তারপরে খেলতে যাব। আমার চিন্তা হচ্ছে যাতে ফুটবল ম্যাচ শেষ না হয়ে যায়, তাড়াতাড়ি করে যেতে হবে। দূর, আমার কাছে বাইকও নেই, এই সাইকেল নিয়ে আস্তে আস্তে যেতে হবে। সেই শহরের মধ্যিখানে বাজার, সেই শহরের মধ্যে যেতে হবে। দূর, আমার আর ভালোই লাগে না, মনে হচ্ছে আজকে ফুটবল ম্যাচটা আমি খেলতেই পারবো না। প্রায় দশ টাকা দিয়েছিলাম ওই ম্যাচটার জন্য। অন্যদিকে বাঙালি সুপারহিরো জানতো না যে তাদের শহরে চলে এসেছে ভয়ঙ্কর শক্তিশালী দানব, যার নাম হচ্ছে থ্যানোস। সেই গোটা শহরের মানুষদের মেরে ফেলতে চায়, কিন্তু কেন?
হা হা হা, আমার নাম হচ্ছে থ্যানোস। আমি এই গোটা শহরের সব মানুষদের এক এক করে মেরে ফেলবো এবং এই গোটা শহরে আমি একা রাজ করব, একা। আমার শক্তি অনেক বেশি। হা হা হা।
তারপরে থ্যানোস উঁচু উঁচু লাফ মেরে সেই শহরটাকে ধ্বংস করতে শুরু করে। দেখে মনে হচ্ছিল এই থ্যানোস কয়েক ঘন্টার মধ্যে গোটা শহরকে ধ্বংস করে ফেলবে।
কি ব্যাপার, কোনো মানুষকে আমি দেখতে পাচ্ছি না কেন? এই শহরের সব মানুষেরা গেল কোথায়? আরে ওই তো সামনে অনেকগুলো লোককে আমি দেখতে পাচ্ছি। এই লোকগুলো আমার হাত থেকে বাঁচতে পারবে না। এক এক করে সবাইকে এবার আমি মেরে ফেলবো। হামলা, এই ঢিসুম।
তারপরে থ্যানোস সেখানে থাকা লোকগুলোকে নৃশংসভাবে মেরে ফেলতে শুরু করে।
কেউ কোথাও আছো? আমাদের কেউ বাঁচাও, থ্যানোস আমাদের মেরে ফেললো, প্লিজ আমাদের কেউ বাঁচাও।
হা হা হা, তোদেরকে কেউ বাঁচাতে পারবে না, আমার হাতে তোরা সবাই মরবি, মরবি আজকে।
কিছুক্ষণের মধ্যে সেখানে থাকা লোকগুলোকে থ্যানোস নৃশংসভাবে মেরে ফেলে। তারপরে থ্যানোস সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, আমি এত জোরে সাইকেল চালিয়েছি পুরো হাঁপিয়ে গিয়েছি। চলো আমি বাজারে চলে এসেছি, বাট এটা আমি কি দেখতে পাচ্ছি? এখানে এতগুলো লোক মরে পড়ে আছে কি, কিন্তু এদেরকে কে মারলো আমি তো কিছুই বুঝতে পারছি না। আরে এটা তো মনে হচ্ছে সেই ধনে পাতা বিক্রি করতো সেই কাকুটা। আর এইখানে আরও কত লাশ পড়ে আছে, কিন্তু এদের সবাইকে মারলো কে? আমি তো কিছুই বুঝতে পারছি না। একটা কাজ করি, ওই তো সামনে একটা লোক দাঁড়িয়ে রয়েছে, ওনাকে গিয়ে জিজ্ঞেস করি। তা বলছি কাকু, এখানে কি হয়েছিল? সবাই এরকমভাবে মরে পড়ে আছে কেন?
আসলে একটু আগে এখানে থ্যানোস এসেছিল এবং ও সব লোককে মেরে ফেলেছে। আমাদের শহরে থ্যানোস আক্রমণ করেছে, ও এক এক করে সমস্ত মানুষকে মেরে ফেলবে।
কাকু আপনি এইসব কি বলছেন?
তার মানে আমাদের শহর অনেক বড় বিপদের মধ্যে রয়েছে। না না, কিছু একটা করে আমাদের শহরটাকে রক্ষা করতেই হবে। আমি শুনেছি থ্যানোস নাকি মহা শক্তিশালী একটা দানব, কিন্তু অত বড় দানবকে আমি কিভাবে হারাবো? আমি তো ওই দানবকে কিছুতেই হারাতে পারবো না। হ্যাঁ, একজন আছে ওই দানবকে হারাতে পারে, তার নাম হচ্ছে সুপারম্যান। আমাদের শহরের পাশে যে গ্রামটা আছে, হ্যাঁ ওই গ্রামেই সুপারম্যান থাকে। চলো তাড়াতাড়ি সুপারম্যানের বাড়িতে চলে যাই, সুপারম্যানকে গিয়ে সব কথা খুলে বলি। তারপরে সুপারম্যান ওই থ্যানোসকে এমন মারবে, এমন মারবে, ওই শহর ছেড়েই পালিয়ে যাবে। আমি সাইকেল চালিয়ে সুপারম্যানের গ্রামে চলে এসেছি। ওই তো সুপারম্যান সামনেই দাঁড়িয়ে রয়েছে। যাই সুপারম্যানকে গিয়ে সব কথা খুলে বলি। সুপারম্যান, তুই কি জানিস আমাদের শহরে থ্যানোস আক্রমণ করেছে? ও এক এক করে আমাদের শহরের সমস্ত মানুষদের নৃশংসভাবে মেরে ফেলছে। তুই কিছু একটা কর, তা না হলে ওই থ্যানোস আমাদের শহরের সমস্ত মানুষদের মেরে ফেলবে।
কি কি বললি? আমাদের শহরে থ্যানোস আক্রমণ করেছে? ও তো অনেক শক্তিশালী দানব, আমি কি পারবো ওই দানবকে হারাতে?
তুই হলি সুপারম্যান, এই শহরের সবথেকে শক্তিশালী সুপারহিরো, তুই তো পারবি ওই থ্যানোসকে হারাতে।
ঠিক আছে, আমি দেখছি ওই থ্যানোসকে হারাতে পারি কিনা।
এই কথা বলার পরেই সুপারম্যান বেরিয়ে পড়ে থ্যানোসকে মারার উদ্দেশ্যে। সে আকাশে উড়তে শুরু করে।
কোথায় গেল থ্যানোস? ওকে তো আমি দেখতেই পাচ্ছি না। আজকে আমি আমার সমস্ত শক্তি দিয়ে থ্যানোসের সাথে ফাইট করব এবং ওকে হারিয়ে এই শহরটাকে রক্ষা করব।
সুপারম্যান অনেকক্ষণ আকাশে ওড়ার পর অবশেষে থ্যানোসকে দেখতে পেয়ে যায়।
থ্যানোস, তুই তাড়াতাড়ি আমাদের শহর ছেড়ে পালিয়ে যা, তা না হলে কিন্তু তোর সাথে খুব খারাপ হবে।
আরে দেখো দেখো, সুপারম্যান এসেছে আমাকে মারার জন্য। আরে তোর মতো দশটা সুপারম্যানকে আমি একাই মেরে ফেলতে পারবো।
এই কথা বলার পরেই থ্যানোস সুপারম্যানকে একটা শক্তিশালী ঘুষি মারে এবং সুপারম্যান ওখানেই অজ্ঞান হয়ে যায়। কিন্তু তারপরও থ্যানোস থামে না, সুপারম্যানকে ঘুষি মারতেই থাকে, ঘুষি মারতেই থাকে। মারতে মারতে অবশেষে থ্যানোস সেই সুপারম্যানকে একেবারে মেরেই ফেলে।
হ হ হ, এই দুর্বল সুপারম্যান আমাকে এসেছিল মারার জন্য, দেখো নিজেই উল্টে পড়ে রয়েছে। আমাকে আর কেউ আটকাতে পারবে না এই শহরটাকে ধ্বংস করার হাত থেকে। আমি এখন এই শহরের রাজা।
আমার মনে হচ্ছে এতক্ষণে সুপারম্যান থ্যানোসকে হারিয়ে দিয়েছে। আর বন্ধুরা, তোমরা কি করছো এখনও ভিডিওতে লাইক করোনি? তাড়াতাড়ি ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। চলো আমি এখন তাড়াতাড়ি বাড়িতে যাই, আর বাড়িতে গিয়ে সুপারম্যানকে ফোন করে দেখি, দেখি ও থ্যানোসকে মারতে পেরেছে কি না। তাড়াতাড়ি করে যাই তাহলে। আরে ও ওইখানে ওটা আমি কি দেখতে পাচ্ছি? মনে হচ্ছে কেউ একজন শুয়ে আছে। দূর থেকে তো কিছুই বোঝা যাচ্ছে না, একবার কাছে গিয়ে দেখি। আরে এটা আমি কি দেখছি? এটা তো সুপারম্যান। তার মানে থ্যানোস সুপারম্যানকে এইরকমভাবে মেরেছে? কি অবস্থা হয়েছে সুপারম্যানের, গোটা গায়ে রক্ত। আমি যদি আগে জানতাম যে থ্যানোস অত বেশি শক্তিশালী, তাহলে আমি সুপারম্যানকে পাঠাতামই না ওর সাথে ফাইট করার জন্য। কি নৃশংসভাবে মেরেছে সুপারম্যানকে। সুপারম্যান তো মনে হচ্ছে এক ঘুষিতেই অজ্ঞান হয়ে গিয়েছিল, দেখেই বোঝা যাচ্ছে বুকে কত রক্ত। তা যাই হোক, কিন্তু আমাদের শহরটাকে এখন রক্ষা করবে কে? সুপারম্যান তো মরে গিয়েছে। না না, কিছু একটা ব্যবস্থা করতেই হবে। আরেকটা সুপারহিরো আছে যেই থ্যানোসকে হারাতে পারে, তার নাম হচ্ছে স্পাইডারম্যান। যাই আমি এখন তাড়াতাড়ি স্পাইডারম্যানের বাড়িতে যাই, দেখি স্পাইডারম্যান কিছু করতে পারে কি না। স্পাইডারম্যান, তুই কি পারবি থ্যানোসকে হারাতে?
এই শহরের সব থেকে শক্তিশালী সুপারহিরো সুপারম্যান ওই থ্যানোসকে হারাতে পারে না, আর আমি কিভাবে ওই থ্যানোসকে হারাবো?
তাহলে এখন কি হবে? আমরা কি এই শহরের মানুষদের রক্ষা করতে পারবো না?
তুই একটা কাজ কর, তাড়াতাড়ি রেড ক্রিমিনালের কাছে চলে যা, কারণ রেড ক্রিমিনালই পারবে আমাদের সাহায্য করতে।
স্পাইডারম্যানের কথা মতো আমি চলে এসেছি রেড ক্রিমিনালের বাড়িতে। রেড ক্রিমিনাল, প্লিজ আমাকে সাহায্য করো, আমাকে একটা সুপার পাওয়ার দাও যাতে আমি ওই থ্যানোসকে হারাতে পারি।
ঠিক আছে, আমি তোকে হাল্কের পাওয়ার দিচ্ছি, একমাত্র হাল্কই পারবে ওই থ্যানোসকে হারাতে।
আরে এ কি, আমি তো হাল্ক হয়ে গিয়েছি। এবার ওই থ্যানোসকে দেখাবো মজা, আমার হাত থেকে থ্যানোস আর বাঁচতে পারবে না। থ্যানোস, তুই অনেক অন্যায় করেছিস, এর শাস্তি তোকে পেতেই হবে।
তাই নাকি? তুই আমাকে শাস্তি দিবি?
হ্যাঁ, আমি তোকে শাস্তি দেবো, দেখ তাহলে আমার শক্তি কত বেশি। এই নে আমার সুপারম্যান পাঞ্চ। আরে কী রে, এ তো একবারই উঠলে পড়ে গেল। এই নে। আরে ওঠ, কী হলো রে, তুই এভাবে উল্টে পড়ে গেলি কেন? এক ঘুষিতেই কি অজ্ঞান হয়ে গেলি নাকি? আজকে তো তোকে আমি মেরেই ফেলবো, তুই অজ্ঞান হয়ে গেছিস, তোকে আমি একদম জানে মেরে ফেলবো। আমি হলাম হাল্ক, তুই আমার বন্ধু সুপারম্যানকে মেরেছিস, এর শাস্তি তোকে পেতেই হবে। এই নে, এই পাঞ্চ খা। বন্ধুরা, অবশেষে আমি থ্যানোসকে মারতে সক্ষম হয়েছি। আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ভিডিওটা ভালো লাগে থাকলে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো টাটা, গুড বাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Good bye.